আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একদমই আপডেট এক্সক্লুসিভ কিছু বোরকার কালেকশন। আর এই দোকানের ফুল অ্যাড্রেসটা আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দিব, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই দোকানের ঠিকানা ভিডিও শেষ অংশে দিয়ে থাকি। আপনারা অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখেই দোকানের ঠিকানা জানতে চেয়ে কমেন্ট করেন। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এখন আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু বোরকার কালেকশন দেখা দেখাবো। এগুলি কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভাইয়া, প্রথমে আমরা এখানে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা
এটা ক্রিস্টাল কাপড়,
ক্রিস্টালের মধ্যে আপনারা একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে টোটাল বডির কাজটা, আর এই হচ্ছে টোটাল বোরকাটা। ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
এটা অনলি পনেরোশো টাকা।
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি পনেরোশো টাকা। আচ্ছা, এর পাশেরটাও কি ক্রিস্টাল?
এটা না, এটা জাফরান fabric, all over কাজ,
জাফরান ফেব্রিক্সের মধ্যে আপনারা একটা কাজ দেওয়া একটা বোরকা দেখতে পাচ্ছেন।
অল ওভার এমব্রয়ডারি করা।
আচ্ছা, অল ওভার এমব্রয়ডারি করা। এই হচ্ছে নিচের সাইডটা, আর এই হচ্ছে সাইডের কাজটা, আর এই হচ্ছে টোটাল বডিটা। ওয়েল ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওয়াও গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এবং তার পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জাফরান ডাবল ডাবল পার্ট টু পার্টের বোরকা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি করা।
এটাও এমব্রয়ডারি করা,
এই হচ্ছে টোটাল বডিটা, এবং এটা হচ্ছে টু পার্টের। ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
এটা বাইশশো টাকা অনলি।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি বাইশশো টাকা। তার পাশে আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কি ভাইয়া?
চেরির ভিতরে ডবল পার্ট,
আচ্ছা, এটা হচ্ছে চেরির মধ্যে ডাবল পার্টের বোরকা। এই হচ্ছে আপনারা বোরকার কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কুচি বোরকা হবে।
কুচি বোরকা,
এবং এই হচ্ছে টোটাল বডিটা। ওয়েল ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
বারোশো টাকা।
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি বারোশো টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এইখানে প্রোডাক্টগুলি। গাইজ, এখানে আপনারা জামদানি একটা বোরকা দেখতে পাচ্ছেন, জামদানি কাজের মধ্যে।
সম্পূর্ণ পিটানো কাজ।
আচ্ছা, এই যে সম্পূর্ণ বডিতেই আপনারা এই যে যে কাজটা এটা পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল বোরকাটা। ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা অনলি আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ।
ওয়াও গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা গাইজ, এখন আপনাদেরকে আমরা একটা সিম্পলের মধ্যে একটা আবায়া কালেকশন দেখাবো। ওয়াও, সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে টোটাল বডিটা, এই হচ্ছে গলার কাজটা। সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা বোরকার কালেকশন কিন্তু এটা। এই হচ্ছে হাতার সাইডটা। ওয়েল ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা অনলি নয়শো টাকা,
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি নয়শো টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। চেরির মধ্যে একটা কোটি বোরকার কালেকশন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল বডির কাজটা। ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি বোরকা কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা।
আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।